Let's go.
So hey guys, welcome back to my channel Happy with Mousumi. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো সাডেনলি আমাদের প্ল্যান হয়েছে যে উড়িষ্যার ডায়মন্ড ট্রায়াঙ্গেল যেটা আছে, রত্নাগিরি, ললিতগিরি অ্যান্ড উদয়গিরি, তো সেইখানে যাব। তার জন্য আমি কিছুই প্যাকিং ট্যাকিং করিনি, আর সকালে মানে সকাল সকাল উঠেই আমি প্যাকিং করছি। আর আরুষকেও টেনে তুলে দিয়েছি। কি হয়েছে বলো?
আমি কোথায় যাবো?
ঘুরতে।
ও চমচা
সব আছে,
রেড রেড নেবগা টু হোয়াইট।
ওকে চলো। তোমাদের আরুষ ভট্টাচার্য হয়ে গেছে রেডি। আরুষ রেডি। তো আরুষকে রেডি করে দেওয়ার পর এখন আমি রেডি হচ্ছি।
বল।
হাত দিস না।
2,000 years later.
তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি, আর এখন হচ্ছে বেরোবো। চল চলো।
এটা করো মাম, এটা
খোল। হচ্ছে না,
নাই।
চলো।
বাবা ও পরে যাবে না, পরে।
এখন আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। আমাদের প্রথম ডেস্টিনেশন হলো রত্নাগিরি। তো আমরা এখন এসে পৌঁছে গেছি রত্নাগিরিতে। এখানে টিকিট কেটে ঢুকতে হয়। টিকিট প্রাইসটা আমার ঠিক এখন জানা নেই, পরে আমি জেনে বলে দেবো। আর প্রচণ্ড রোদ ছিল। এটা হলো রত্নাগিরি ফার্স্ট এলাম, এখনও দুটো আছে, উদয়গিরি আর একটা ললিতগিরি।
এটা ওই ম্যাপসেও দেখলাম। Wow, what a lovely place.
আস্তে দেখে নামবে, দেখে নামবে। হ্যাঁ, দারুণ জায়গা।
হ্যাঁ,
P Q S B C D E H I J K L M N Bye. Mama, Mama, Happy birthday. হবে না।
বলছে হ্যাপি বার্থডে।
এই জায়গাটা তো ভীষণই সুন্দর, আর মূর্তি দেখে তো জাস্ট অবাক হয়ে গেছি। এখানকার বেশিরভাগ জায়গাগুলোই খনন করে খুঁড়ে মাটি করে বার করা হয়েছে। তো ওইখানটাও কিছু একটা ওরা দেখেছে, সেই জন্য মার্ক করে রেখেছে, পরে ওখান থেকেও খুঁড়ে বার করবে। এই যে এই স্তূপগুলো দেখছেন, এগুলোর বেশিরভাগই মাটি থেকে খুঁড়ে বার করা।
পালি ভাষায় লেখা।
পালি ভাষা, ওকে, বিউটিফুল। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে উদয়গিরিতে। खाओ खाओ, जल्दी जल्दी खाओ, पानी की तरह पियो।
কামারে নেই কামরা।
জলদি জলদি।
তাড়াতাড়ি খা, দেরি করিস না। তো অন্য চা খেতে পারবে।
ଗୋଟେରେ ପକେଇବେନି କିଛି ଲୁଣ ଫୁଣ।
তো এই ব্লগটা এখানেই শেষ করছি, আর নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, কারণ একটা পার্টে দেওয়া সম্ভব নয়। তো পার্ট 2 নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। আর ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, নিজেদের শরীরে খেয়াল রাখবেন। আর গরম পড়েছে, তো নিজেদের শরীরে খেয়ালটা একটু বেশি করেই রাখতে হবে। আর আমার ভিডিওগুলি, ব্লগগুলি যদি ভালো লাগে, যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেল অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। তবে খুব তাড়াতাড়ি আসছি নতুন আরেকটি ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য আসলাম, টাটা।
Tata.